শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে শরীরটা একদমই ভালো নেই। সারা রাত খুব জ্বর ছিল আর মাথা ব্যথা, রাত্রে ঘুম হয়নি। ওষুধ খেয়েছিলাম রাত্রে, তবু মানে জ্বরটা একদমই কমেনি। গায়ে এখনও জ্বর আছে আর খুব মাথাটা ব্যথা করছে। কিন্তু হচ্ছে সকালের কাজ না করলেও তো হয় না। আবার ওর বাবা আবার ডিউটি যাবে, তাড়াতাড়ি সকালের কাজগুলো করে নিব আর হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করব। তো যাই হোক, বালিশগুলো সব গুছিয়ে রাখলাম আর বিছানাটা ভালো করে ঝাড়া হয়ে গেছে। তো সোফাটা এখন ঝেড়ে নিব আর হচ্ছে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর গেটটা খুললাম কারণ হচ্ছে ওর বাবা বাইরে দাঁড়িয়েছিল, বাজারে যাবে। তো ব্যাগটা হচ্ছে বাইরে একটা বক্স আছে, তো বক্সের উপরে ছেড়ে চলে গেছিলো, তো ওটাই নেওয়ার জন্য আসছিলো। তো যাই হোক, তো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর ওর বাবা বাজার থেকে চলে আসছে। বাজার থেকে হচ্ছে মাছ নিয়ে আসছে, পটল, টমেটো আর পেঁয়াজ, রসুন এসব নিয়ে আসছে। তো ব্যাগের মধ্যেই আছে। বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব আর ডাইনিং টেবিলটা একটু মুছবো।
তো ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেছে। আর এই যে বাজার থেকে সবজিগুলো নিয়ে আসছে, সেগুলো হচ্ছে ধুয়ে ঝুড়িতে রেখে দিচ্ছি। আর মাছটাও ধুবো। মাছটা ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। আর কালকা থেকে তো বৃষ্টি হচ্ছে, রাত্রে খুব জোরে বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে মাছ করব, পটল আলু দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে মাছের ডিমের হচ্ছে বড়া করব। এই যে এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বেসন আছে, ভালো করে মেখে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত। আর এখানে পটলটা কাটলাম, আলু কাটলাম, টমেটো দিব, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর মাছটা হলুদ মেখে রেখেছি। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ভাতটা বলক উঠে গেছে, আর একটু হলে হয়েও যাবে ভাতটা। ভাতটা হয়ে গেলে ভাতটা নামাবো, আর ওইদিকে আরেকটা কড়াই বসিয়ে দিব। মাছের ডিমের হচ্ছে বড়াটা ভাজবো, আর একদিকে হচ্ছে মাছের ঝোল করবো। গ্যাসটা কমানো, ঠিক আছে। এখন হচ্ছে কড়াইটা গরম হয়ে গেছে, মাছটা ভাজবো আগে। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামালাম, আর তেল দিয়ে দিয়েছি কড়াই, গরম হয়ে গেছে, মাছগুলো লাগালাম। গ্যাসটা কমালাম, এক সাইডে ভাজা হয়ে গেছে মাছটা, উল্টে দিলাম।
মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো। আর মাছ লাগালাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, বের করবো। আর তেল লাগাবো না, এই তেলেই মাছের ঝোলটা রান্না করবো। তো শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, পেঁয়াজ লাগালাম, কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো লাগালাম, আলু আর পটলটাও লাগিয়ে দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম, আর একটু ভেজে নেব। অল্প জল দিলাম, একটু ঢাকা দিলাম, তেল লাগালাম, বড়াগুলো ভাজবো। গ্যাসটা কমালাম, বড়াগুলো উল্টে দিলাম। গ্যাসটা কমালাম, বড়াগুলো ভাজা হয়ে গেছে, বের করবো।
কড়াইটা নামিয়ে দিলাম, ঢাকনাটা উঠালাম, ঝোলের জন্য জল লাগালাম, মাছগুলো লাগালাম। এই দুটো মাছটা রেখে দিলাম, ও বাবাকে দিব আর ছেলেকে দিব খেতে। তার একটু ঢাকা দিলাম, তাড়াতাড়ি ফুটবে। ঢাকনাটা উঠালাম। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, কড়াইটা নামাবো আর তাওয়াটা বসাবো, রুটি করবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছেছি, আর আমার জন্য চা করলাম, এই চা করেছি। আর মাছের ডিমের বড়া আর মাছ ভাজা ছেলের জন্য রেখেছি, আর এটা হচ্ছে মাছের ঝোল। এখন হচ্ছে চাটা খাবো, চা খেয়ে স্নান করতে যাবো। গরমের মধ্যে জ্বর হলে খুব অসুবিধে হয়, না ফ্যান চালানো অসুবিধা হয়, আবার না চালালেও একটা অসুবিধা হয়। তো যাই হোক, এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, ছেলে ভাত খেয়ে হচ্ছে কলেজে গেছে, বইগুলো ছিল সেগুলো হচ্ছে জমা দিতে গেছে। তো যাই হোক, এই যে মাছ তরকারি নিয়েছি, ঠিক আছে খেয়ে নিই, তারপর কথা বলছি। সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, আর শুয়েছিলাম, একটু আগেই উঠলাম, কারণ হচ্ছে খুব জ্বর, মাথা ব্যথা করছে, মানে ওঠার ইচ্ছাই করছিল না বিছানা থেকে। আর না উঠলেও তো হয় না, কারণ ছেলে কলেজ থেকে আসছে, তো ছেলেকে এখন খেতে দিব, আর আমার জন্য একটু চা করব, মাথাটা ব্যথা করছে। আর এই যে বাসনটা আছে, তো বাসনটা উপর রাখবো, আর আমার জন্য চা করব। আর রাত্রে খাবার তো রুটি করতে হবে, তো রুটি করবো। ফ্যান চালালে ঠান্ডা লাগছে, আবার ফ্যানটা বন্ধ করে দিলে আবার গরম লাগছে। গরমের দিনে জ্বর হলে খুব মুশকিল। তো যাই হোক, এখন হচ্ছে বাসনটা পর্যন্ত রাখবো আর চাটা করবো। ঠিক আছে, চিরুনি পর্যন্ত করেনি, তো যাই হোক বাসনটা পর্যন্ত রাখলাম, আর আমার জন্য চা করেছি। এখন চাটা খাবো, খেয়ে নেবো, তারপর রাত্রে খাবারটা বানাবো, রুটি। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।